রোজ রোজ একঘেয়েমি মুড়ি রুটি টিফিনে খেতে আর ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে পাস্তা বানিয়ে ফেললাম। এই পাস্তা রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আমি পাস্তাটা রান্না করেছি। এখানে নিয়েছি 3 প্যাকেটের মতো পাস্তা। এই অতিরিক্ত গরমে বাজার থেকে কিনে না খেয়ে আপনি বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন। উপকরণগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। উনুনে একটা পাত্রে আমি 2 গ্লাসের মতো জল গরম হতে দিলাম, 1 চিমটে নুন দিলাম আর 1 চামচের মতো সাদা তেল দিলাম। জলটা ফুটে উঠলে পাস্তাগুলো আমি দিয়ে দিলাম। 10 মিনিট ধরে সেদ্ধ হয়ে গেলে পাস্তাটা আমি নামিয়ে জল ঝরতে দেব। উনুনে কড়াই বসিয়ে ওর মধ্যে 2 চামচ সাদা তেল দিলাম আর হাফ চামচের মতো জিরে ফোড়ন দিলাম। এবার কেটে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। 3-4 মিনিট ধরে নাড়াচাড়া করার পর কেটে রাখা পেঁয়াজ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিলাম কুচো করে রাখা লঙ্কা। ওর মধ্যে আমি যোগ করব একটা বড় সাইজের কোচানো টমেটো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচের মতো জিরে গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে আমি 4-5 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে মশলার থেকে তেল ছেড়ে দিলে পাস্তাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু উপকরণ সঙ্গে পাস্তাটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যোগ করছি 1 চামচের মতো চিনি।
এবার যোগ করব পাস্তা মশলা। মশলাটা আমি ভালো করে পাস্তার সঙ্গে 3-4 মিনিট ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার যোগ করছি টমেটো সস। টমেটো সস দিয়ে 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি আমার আলু পাস্তা। এই পাস্তা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে নিয়মিত চোখ রাখতে হবে রিমির রান্নার ঝুলিতে। ধন্যবাদ।